এর আগের ভ্লগে আপনাদের সকলের সাথে শেয়ার করেছিলাম পুরীতে এসে আমরা কি কি খেয়েছিলাম। চলুন আজকে শেয়ার করে নিই কি কি কিনেছিলাম পুরো পুরী মার্কেট জুড়ে আমরা সি বিচ থেকে।
এখন এসেছি পুরীতে কেনাকাটা করতে। সি বিচের সামনেই অনেক ছোট ছোট কেনাকাটার দোকান আছে। তো চলো, এই যে আমার বর এখানে, হাই। চলো এবার দেখা যাক। আর প্রচন্ড বৃষ্টি পড়ছে, এখানে ছাতা ক্যারি করতে হচ্ছে রীতিমতন। তো চলো দেখা যাক কি কি কেনাকাটা করি। তো এই আমরা শাক বাজি এবার দেখবো,
প্রথম যে জিনিসটা আমার মাথায় ছিল সেটা হচ্ছে একটা শঙ্খ কেনার কথা। তো সেই মতন আমি বাজিয়ে দেখছিলাম কোন শঙ্খটা ভালো না খারাপ। তো যাই হোক, শঙ্খটা আড়াইশো টাকা মতো নিয়েছিল আমার কাছ থেকে।
শাক বাজি দেখছি আমরা গাইস। হুম,
পুরীর গোল্ডেন সি বিচে বসা এই পুরো বাজার জুড়ে প্রচুর প্রচুর জিনিস, সামুদ্রিক জিনিসপত্র পাওয়া যায়, ঠাকুরের জিনিসপত্র।
এই যে দুটো লক্ষ্মী কড়ি নিচ্ছি, লক্ষ্মী কড়ি এটা, তাই তো? লক্ষ্মী কড়ি শিলনোড়া আছে তো দেখলাম তোমার মায়ের।
তো আমি পুরো মার্কেটটাই জাস্ট প্রথমবারের মতন দেখছিলাম ঘুরে ঘুরে, ভীষণই ভালো লাগছিল।
কত করে এগুলো?
আর যেহেতু আমার এটা প্রথমবার এরকম একটা বিশাল মার্কেট, তো আমি ভীষণই এক্সাইটেড ছিলাম কেনাকাটা করার জন্য।
এগুলো রাজা কড়ি, তাই তো? আর এগুলো কি করি দাদা এগুলো? ও,
প্রচুর প্রচুর দোকান, প্রচুর প্রচুর রকমের জিনিসপত্র পাওয়া যায় এখানে।
আয়নাগুলোর দাম শোনো তো কত?
সব দোকান ভিজিট করে ভিডিও করার আমি সুযোগ পাইনি, তবু যে কটা পেরেছি তোমাদের সাথে শেয়ার করলাম।
আর ওই সলতে দেবে ওগুলো কি ওই লম্বা সলতে গো? ওই ওগুলো কি লম্বা সলতে প্রদীপে?
যারা ফার্স্ট টাইমের জন্য পুরী যাচ্ছ আর যারা শপিং করতে ভালোবাসো তাদেরকে কিন্তু আমি বলবো অবশ্যই পুরী মার্কেটটা আপনারা দুদিন বিকেলবেলা বা সকালবেলা দু তিন ঘন্টাও সময় রাখবেন হাতে, ঘুরে এসে মার্কেটিং করার জন্য ভীষণ ভালো লাগবে।
তাহলে হ্যাঁ দাও। কোথায় গো লম্বা সলতে? কই দেখি, দেখতে পাচ্ছি না, দেখতে পাচ্ছি না। ও হ্যাঁ, এই লম্বা।
অন্তত পক্ষে না কিনুন, জাস্ট জিনিসপত্র দেখতেই আপনাদের মন ভরে যাবে, এত রকমের জিনিসপত্র এখানে পাওয়া যায়।
হ্যাঁ আচ্ছা, এই শাকটা নিচ্ছি। হ্যাঁ, আর এইটা কত করে? এইটা পুরো, এটা তো খুব ভালো। এটা কত করে? এই যে বড়টা?
আর ভ্যারাইটিস কাইন্ড অফ নতুনত্ব যে সামুদ্রিক জিনিস যেগুলো সচরাচর আমাদের লোকালয়ে পাওয়া যায় না, তো এগুলো কিন্তু এখানে বেশ পাওয়া যায়।
হ্যাঁ ওরে বাবা, এত না থাক, এই পঞ্চাশ টাকারটাই নি।
আর শঙ্খের জিনিসপত্রের দাম কিন্তু এখানে বেশ কম, যেমন শাখা, মেয়েদের হাতের শাখা আর শঙ্খ, কড়ি, এসবের দাম কিন্তু বেশ কম আর ভালো কোয়ালিটির এখানে পাওয়া যায়। প্রথমবারের জন্য পুরী গিয়ে কিন্তু আমি সকলের জন্য ছোট ছোট উপহার কিনে নিয়ে গেছিলাম, অনেক কিছুই বেশ কিনেছিলাম সকলের জন্য।
একটু বাজিয়ে আওয়াজটা শোনো তো ঠিকঠাক আছে কিনা। শুনেছি আওয়াজটা ভালো আছে? দাও আমি তো আরেকবার বাজাচ্ছি, দেখো।
আর আমি তো এখানে শঙ্খটা ভালো হবে কিনা জাস্ট বারবার বাজিয়ে চেক করে নিচ্ছিলাম, কারণ এখান থেকে নিয়ে যাওয়ার পর যদি খারাপ বেরোয় বা বোবা শঙ্খ বেরোয় তাহলে মনটা খারাপ হয়ে যাবে, চেঞ্জ করার গল্প নেই এখানে।
ও গাল বলছে না ফুলিয়ে বাজাতে হবে। পঞ্চ ও পঞ্চমুখী শঙ্খ, হ্যাঁ আচ্ছা,
তাই ভালোভাবে জিনিসপত্র চেক করে নিচ্ছিলাম।
ସେଇଟା ଦେଇଦେବ ତୁଲାগুলো ଦେଇଦେବ।
হ্যাঁ দিয়ে দাও না।
ତୁଲାଟା ଅଛି, ଏଇଟା ଶଙ୍ଖଟା ଏদিকে ରଖିନେବ।
হ্যাঁ, এই পঞ্চমুখী শঙ্খগুলো কত করে?
ଏଇ ତୁଲାଟା ଭିତରେ ଦେଇଦେଇଛି, ଆଉ କାଁ
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ, আর এই পঞ্চমুখী শঙ্খগুলো কত করে?
ছোটগুলো কুড়ি টাকা।
ও নেবে একটা পঞ্চমুখী শঙ্খ? নেবে?
দশ রুপিয়া।
না ঠিক আছে। আমার এই শাখা নেওয়ার একটা ইচ্ছে ছিল, নেই তো বললে না। আর এইগুলোকে কি বলে এইগুলো?
নাভি শঙ্খ গোমের চক্র।
ও
শিবলিঙ্গ কত?
বড়গুলো সাতশো টাকা,
হ্যাঁ দাদা চারশো
এগুলো কত করে গো?
সাতশো
সাতশো,
এগুলো কত করে?
দশ টাকা।
দশটা এক একটা? এই এক একটা দশ টাকা গো।
দশ টাকা
এটা কম করো, অনেক দাম তো।
কি নাম আছে?
আমি তো প্রচুর কেনাকাটা করতে ব্যস্ত ছিলাম, আর বেশ অনেক কিছু নিয়েছিলাম পুরীর থেকে। জগন্নাথের মূর্তি আঁকা ব্যাগ, এই ঝিনুকের খোল দিয়ে যে তৈরি বিভিন্ন রকমের শোপিস, তারপর আয়না, শঙ্খ, আর রুটি বেলার জন্য পাথরের এক পাথরের চাকি, আর একটা মশলা কোটার জন্য হামালদিস্তা, তো অনেক কিছুই নিয়েছিলাম। আর পুজোর জন্য তো কড়ি নিয়েছিলাম, আর অনেক কিছুই বেশ কেনাকাটা করেছি আমি এবার প্রথমবারের জন্য পুরী গিয়ে। আর প্রথমবারের জন্য পুরী গিয়ে পুরো মার্কেটটা ঘুরে দেখতে ভীষণ ভালো লেগেছিল। আর আমি সত্যি মার্কেটিং করতে ভালোবাসি, শপিং করতে ভীষণই ভালোবাসি। আর একটা জিনিস যেটা কিন্তু মাথায় রাখতে হবে, এই পুরী মার্কেটে আসলে কিন্তু অবশ্যই আপনাদের দরদামটা করতে হবে। ওরা কিন্তু প্রচুর দাম প্রথমে বলে, সেখান থেকে কিন্তু পুরো অনেকটাই আপনাদের কমিয়ে নিতে হবে। যতটা আপনি কমাতে পারবেন পুরোপুরি আপনি কথা বলার উপরে ডিপেন্ড করছে। তো যাই হোক, এই দাদাটা খুবই ভালো ছিল, আমাদের অনেক টাকা কমিয়েছিল।
আমরা পঁচিশে ডিসেম্বরের সময় পুরীতে গিয়েছিলাম, তো খুব ভিড় হওয়ার ভেবেছিলাম যে প্রচণ্ড ভিড় হবে, বাট আনফর্চুনেটলি এত বৃষ্টি হয় তাই বেশি ভিড় হয়নি। আর আমরা কিন্তু পুরো মার্কেটিং করেছি বৃষ্টির মধ্যে ছাতা নিয়ে। তো একটা আমাদের সুবিধা হয়েছিল যে জিনিসপত্রের দাম কিন্তু ওরা বেশ ঠিকঠাক চাইছিল, কারণ পুরীর মার্কেটে আপনারা জানেনই যা কত লোকের ভিড় হয়। তো সেই সময় মার্কেটটা বেশ ফাঁকা ফাঁকা ছিল, আমরা শান্তিতে কিন্তু মার্কেটিংটা করতে পেরেছি।
না তাও মাকে ভিডিও পাঠাই, আমার মা ভালো বুঝবে তো।
তো এটার জন্য আমি ভীষণই ব্লেসড।
এটা দাঁড়াও,
নঠাটা আছে লাগিয়ে হয় না, না বিনা পানি
এক পাথরে না এই গ্লেজটা থাকে বেশ।
এক পাতা না হলে পুরো সাদা হয়, এক পাতা না হলে পুরো সাদা হয়।
এই হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ছবি তুলে পাঠাই বুঝলে তো, শাশুড়ি মাকে পছন্দ হলে পারে কালকে আসবে এরকম।
হুম হুম কালকে এই নীল নীলগুলো আসবে, সেগুলো আসবে, সব আসবে।
ও
গ্রিন লাইট আসবে, ওইটা আসবে, দুটো আসবে, মার্বেল মাল সবই।
আর তুমি যে শিব ঠাকুরটা পছন্দ করেছিলে এটা এটা না, এক পাথরের শিব ঠাকুর। এই সেইখানে দোকানটা কি সুন্দর, আবার অনেক রকমের জগন্নাথের জিনিসপত্র রয়েছে। তো এখানে একটা ব্যাগের দোকান, অনেকে ভিড় করে কিনছে। তো চলো দেখি একটা ব্যাগ কিনা যাক, পুরী স্পেশাল। আবার বৃষ্টি শুরু হয়ে গেল। হ্যান্ডলুম শাড়ির, হ্যান্ডলুম গার্ডেন ফার্স্ট ফ্লোর। প্রচন্ড এখানে ট্রাফিকের প্রবলেম, আর তার মধ্যে হচ্ছে প্রচন্ড পরিমাণে বৃষ্টি। এই বৃষ্টির মধ্যে কেনাকাটা।
ওই ওই দোকানটা থেকে মা কেনে, হ্যাঁ উপরে হ্যান্ডলুম প্যালেস যেটা আছে।
কোন দোকানটা? হ্যান্ডলুম অফ, আচ্ছা আচ্ছা, ওড়িশা স্টেট শোরুম।
খুব সুন্দর সুন্দর কিন্তু শাড়ি আছে, কটকি শাড়ির থেকে শুরু করে সবকিছু। আর এখানে সমস্ত দোকান। চলো দেখা যাক ঘুরে। গাঙ্গুরামের মেইন ব্রাঞ্চ, এখান থেকে নিলাম। তোমরা দাম দেখতেই পাচ্ছ। ঘিয়ের এটা তো দারুণ খেতে, জাস্ট খুবই ভালো খেতে গাঙ্গুরামের গজা। আর ঘিয়ের প্রাইস আর এটা সবকটা মিষ্টির প্রাইস সবই কিন্তু রিজনেবল প্রাইস, কলকাতার দামের মতনই কিন্তু দাম সবকটার প্রাইস। শোনো, তুমি এখানে আসলে মেন জিনিসই তো খেলে না, এখানকার মেন ইয়ে হচ্ছে কি ছানার ইয়ে, ওগুলো কালকে খাবো, কালকে মাংস কিচ্ছু খাবো না। দেখো গাইস, এই ব্ল্যাক কালারের এই পাথরটা নিলাম, মশলা পাউডার, খুব সুন্দর।
তো বিয়ের পর হানিমুনের জন্য প্রথমবার পুরী এসে আমার ভীষণ ভালো লেগেছিল। প্রচুর প্রচুর এনজয় করেছি, প্রচুর প্রচুর নতুনত্ব খাবার দাবার খেয়েছি আর প্রচুর কেনাকাটা করেছি। তো ভীষণ ভালো এক্সপিরিয়েন্স ছিল। আর আমি এই যে পুরী সমুদ্র, এই সমুদ্রটাকেও ভীষণ ভীষণভাবে এনজয় করেছি, মন ভরে সমুদ্র দেখেছি, ভীষণ ভালো লেগেছিল। আর তোমাদের সাথে তো শেয়ার করলামই সব কিছুই। তাই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। জয় জগন্নাথ।